আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের জন্য নিয়ে এলাম মজাদার মা শাহি মালাই জর্দা। আজকে এই জর্দাটা আমার অর্ডার ছিল, হুম আর অনেকে আমাকে জিজ্ঞাসা করে জর্দাটা কিভাবে করেন, এই জন্য আমি ভাবলাম আপনাদের মাঝে শেয়ার করি। তো চলুন, জর্দা তৈরি করতে আমার কি কি লাগছে। এই যে এটা হলো আমার পোলাওর চাল, হুম পোলাওর চাল এখানে দেড় হাফ কেজির মতো আছে। আমি এটাকে ফোটানো পানির মধ্যে চালটাকে ভালো করে ধুয়ে, এবং চালটা যেন ভালো হয়, যেমন আপনার কালো জিরা আর কি, চিনি গুঁড়ার চালটা আমি নিয়েছি, প্যাকেটের চালটা নিয়েছি। তো চালটা যদি একটু এদিক সেদিক হয়, খুব সেন্সিটিভ, নরম হয়ে যায়, সেই জন্য চালটা একটু ভালো দেখে নিতে হয়। তো আমি এটাকে গরম ফোটানো পানির মধ্যে হালকা সিদ্ধ করে পানিতে ঝরে ঝরে ঝরাই নিচ্ছি। এই যে চালনিতে, যে কোনো চালনিতে ঝরাই নেবেন। আমি একটু অনেকেই প্রশ্ন করে যে চালটা নরম হয়ে যায় বা কি, সেটা আমি পরে বলছি। আমার আর কি কি লাগবে সেটা বলি। আর লাগছে চিনি। চিনিটাকে আমি একটা প্লেটে নিয়ে ভালো করে, আজকাল চিনির মধ্যে দেখা যাচ্ছে বড় বড় পিঁপড়া দেখা যায় বা ময়লা দেখা যায়, সেজন্য আমি আগে প্লেটে নিয়ে ভালো করে দেখে নিলাম যে ময়লা আছে কি না। তো ঠিক আছে, চিনির মধ্যে আমার কোনো ময়লা নাই। চিনি এখানে আমার দুই থেকে আড়াই কাপ। এটা চিনিটা আপনারা মিষ্টিটা যেমন খান সেটা বুঝে দিবেন, বেশি মিষ্টি খেলে একটু বেশি দিবেন, কম মিষ্টি খেলে কম দিবেন, এটা বুঝে আপনাদের টেস্ট অনুযায়ী। তারপরে লাগছে আমার তেজপাতা, তেজপাতা দুটো, হুম এলাচ দুটো, দারচিনি দুটো। তারপরে লাগছে ঘি। এই যে আমার খাঁটি ঘি আছে, ঘি লাগবে। তারপরে হলো বাদাম, বাদাম আছে এখানে তিন রকমের, কাঠবাদাম, পেস্তা বাদাম, কাজু বাদাম, মোরব্বা, কিশমিশ, আর এই যে ছোট মিষ্টি। ছোট মিষ্টিটা মাঝে মাঝে আমি তৈরিও করি, আবার মাঝে মাঝে কিনে আনি, মানে আপনাদের যেটা সুবিধা হয় সেটাই করবেন। আর লাগছে মালাই। এই যে রাত্রে আমি এই মালাইটা তৈরি করে রেখেছিলাম দুধ জাল দিয়ে, হুম এখানে হাফ কেজি দুধ জাল দিয়ে এই যে এটা করে রেখেছি। তো এখন আমরা চুলায় যাই। চুলাইতে একটা সসপ্যান নিয়ে এখন আমি ঘি দিয়ে দিব। ঘিটা প্রথমে আমি দিয়ে দিলাম এক থেকে দেড় টেবিল চামচ দিব, আর বাকিটা নামানোর আগে দিব। চুলার জালটা একটু বাড়ায় দিচ্ছি। এবার দিব তেজপাতা দুটো, এলাচ দুটো, দারচিনি দুটো, হুম, দিয়ে একটু ভাজা ভাজা হলেই চালটা দিয়ে দিব, সিদ্ধ করা চালটা। এই যে এই চালটাতে সিদ্ধ করার সময় একটু জর্দা কালার দিয়েছিলাম, ফুড কালার যেটা, সেটা দিয়েছিলাম। আর অনেকে ওই যে নরম হয়ে যায়, শক্ত হয়ে যায় বলেছিল না, সেটা হলো আসলে কি একটা টেকনিক আছে। চালটা একটু শক্ত থাকতে নামাইতে হবে এবং যেই পাত্রে আমরা ছেঁকে নিব সেটা উপরে ভাপে, ওই পানিটার ভাপে রাখলে বাকিটা হবে। এরকমভাবে নিলে আর নরম হওয়ার সম্ভাবনা থাকে না, একদম অ্যাকুরেট চলে আসে। জর্দার চালটা দিয়ে দিলাম, একটু ভালো করে ভাজা হলে ভেজে নিব ঘিয়ে। মাশাআল্লাহ, দেখেন জর্দার কালারটাও অনেক সুন্দর এসেছে এবং একদম পারফেক্ট, না নরম না শক্ত, খুব সুন্দর একটা ইয়ে হয়েছে। এই এইভাবেই টেকনিকটা, যে টেকনিকটা বললাম ওইভাবে আপনারা করলে একটু হাফ মানে তিন ভাগ তিন ভাগ সিদ্ধ হবে আর এক ভাগ রেখে দিবেন। ওটা ওই গরম পানির ভাপেই, যে পানিটা আমরা ঢালবো ওইটার উপরে বসায় রাখলে ওই ভাপেই আপনাদের হয়ে যাবে। তো ঠিক আছে। আর এখন আমি চিনি দিব। চিনিটা অনেকে, চিনিটা আমি যে প্লেটে ঢেলে রেখেছি, এখানে আড়াই কাপের মতো চিনি আছে। চিনিটা তো বলেছি প্রথমেই, স্বাদ অনুযায়ী দিবেন আপনাদের, আপনারা যেমন মিষ্টি খান, বেশি মিষ্টি খেলে বেশি দিতে পারেন, কম মিষ্টি খেলে কম। চিনিটা অনেকে শিরা করে দেয়, তো আমার কাছে শিরার থেকে এটাই ভালো লাগে, সুবিধা আমার মনে হয়। এখন আপনারা চাইলে শিরা করতে পারেন, সমস্যা নাই। এবার আমি কিছু মোরব্বা দিয়ে দিব। ও আচ্ছা, জর্দাতে তো কমলার রসটা একটু দেই ফ্লেভারটা আসার জন্য, একটু টক মিষ্টি ভাব আসবে। তো ইন টাইম যদি কমলার রস না থাকে তাহলে ট্যাং ব্যবহার করতে পারেন। আমি যেমন এই যে অরেঞ্জ ট্যাংটা ব্যবহার করছি, মিনি প্যাক দুইটা, দুইটা মিনি প্যাক ব্যবহার করলাম। যদি লাগে তাহলে আর একটা দিব, এটা স্বাদ বুঝে দিতে হবে। এবার কিছু কিশমিশ দিয়ে দিলাম, কিছু মোরব্বা দিয়ে দিলাম। মোরব্বার কিশমিশটা বাদাম কিছু এখন দিব, আর কিছু দিব ডেকোরেশনের সময় উপরে, জর্দার উপরে ঢেলে। কারণ ভালো করে একটু নেড়ে নিব, জালটা বাড়ায় দিচ্ছি, ভালো করে নেড়ে চিনিটা গলে গেলে তারপরে ঢেলে নিব।
চিনির রসটা মোটামুটি শুকিয়ে গেছে, এখন আমি ঢেলে নিব। তো ঢালার আগে আরেকটু ঘি দিব আমি, ঘিটা দিয়ে নিচ্ছি, খাঁটি ঘি। ঘিয়ের ফ্লেভারটা জর্দাটার স্বাদ আরও বাড়ায়। প্রথমে আমি একটা বড় পাত্রে ঢেলে দিব, ছড়ায় ছড়ানো জায়গায়। জর্দা সবসময় ছড়ানো জায়গায় ঢালতে হয়, তাহলে ওই যে চাকা হয়ে থাকে বা একটার সাথে একটা ঝরঝরা হয় আর কি। জর্দাটা দেখতে সুন্দর এবং ঝরঝরা হয়। সেজন্য প্রথমে আমি একটা বড় বাসনে ঢালবো, তারপরে ডিশে নিব। তো মোটামুটি আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। এই যে বড় একটা থালার মধ্যে ঢেলে নিলাম। এবার কাঠিটা দিয়ে সুন্দরভাবে ছড়িয়ে দিব। ফ্যানের নিচে রেখেছি, ঠান্ডা হলে ডিশে নিব। এভাবে ছড়িয়ে নিলে জর্দাটা ঝরঝরা হবে। তো বাতাসে ঠান্ডা হোক, তারপর একটা ডিশে নিব। জর্দাটা এখন ঠান্ডা হয়ে গেছে, আমি দশ মিনিট ফ্যানের বাতাসে রেখেছিলাম। এখন আমি একটা ইয়েতে উঠাচ্ছি, এখন এটাকে ডেকোরেশন করব। দেখুন, হুম এখন দিব বাদামগুলো। এই যে বাদাম, বাদামগুলো আমি কুচি কুচি করেছি, চোচা একটু ভিজিয়ে রেখেছিলাম, চোচাটা ছিলে কুচি কুচি করলাম। হুম তিন রকমের বাদাম দিচ্ছি, কাজু বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম। এবার দিব মোরব্বা, হুম কিশমিশ, এবার একটু মালাই দিয়ে দিব, যে মালাইটা আমি তৈরি করে রেখেছিলাম দুধ জাল দিয়ে, এই যে মালাই, হুম মালাই দিয়ে দিচ্ছি। এবার দিব মিষ্টি, ছোট ছোট মিষ্টি। হুম তো আপনারাও খুব সহজে বাড়িতে বানিয়ে ফেলুন মালাই জর্দা, শাহি মালাই জর্দা। আল্লাহ হাফেজ।